তোমরা যারা ক্ষমতার স্বপ্ন দেখো আমাদের সাথে যোগাযোগ করো। তোমরা কেউই জানো না এবার ক্ষমতা কে পাবে, কেউ জানো না। তোমরা আগেও জানতো না যে কিভাবে চেঞ্জ হবে, তোমরা তো নিরাশ হয়ে গিয়েছিলে। কিন্তু আমরা জানতাম যে একটা পরিবর্তন শুরু হয়েছে, শুধু সমাপ্তির অপেক্ষায় ছিলাম। সমাপ্তি হলো, আবার দেশে ঢুকে গেছি, আলহামদুলিল্লাহ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেও যে একেবারে ধোয়া তুলসী পাতা বলে বর্ণনা করবেন তেমনটা নয়, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কখনোই মুজিববাদ, এই মুজিববাদের সাথে মিলিয়ে জিয়াবাদ নামক শব্দচয়ন শহীদ জিয়ার সাথে যায় না। কারণ মুজিববাদের বিরোধিতাকারী ব্যক্তিরাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে প্রতিষ্ঠিত করে নেতৃত্বে এনে দেশকে স্বাধীন করেছে, মুক্ত করেছে, দেশের মানুষের নেতৃত্ব দান করেছে এই জিয়াউর রহমানের মাধ্যমে।
এই তো মাত্র কয়েকটা মাস হয়েছে, এর মধ্যে সব পাগল হয়ে গেছি আমরা। এবং দেখেন আমাদের এই সরকার অনেক ভুল ত্রুটি করছে, ভুল তো করবেই, কারণ তারা সরকারে ছিল না, রাজনীতি করেনি, রাজনীতি তারা অতটা জানে না, বোঝে না, তাই না? তো তাদেরকে তো সেই সময়টুকু সুযোগ দিতে হবে।
বিএনপি মনে করছে আগামী নির্বাচনে তারা ক্ষমতা প্রত্যাশী এবং ক্ষমতায় তারা চলে যাবে। তাই যদি হয়, এখন যদি আওয়ামী লীগকে বাইরে রাখা হয় তাহলে ভবিষ্যতে রাজনীতি তো একদিনের নয়, ভবিষ্যতে একটা কথা থাকবে যে তারা গায়ের জোরে আওয়ামী লীগকে বাদ দিয়ে ক্ষমতায় গিয়েছিল। এটা পরবর্তীতে বিএনপির জনপ্রিয়তায় ভাটা পড়বে। যেমন বাকশাল আওয়ামী লীগের জনপ্রিয়তায় অনেক ভাটা পড়েছেন, কালক্রমে যোগক্রমে তাদেরকে সেটা বয়ে বেড়াতে হয়েছে। নাম্বার ওয়ান, বিএনপি সংস্কার ছাড়া নির্বাচন চাচ্ছে, এটা সত্য কথা।
দর্শক, একটা খবর, এটা নিঃসন্দেহে আমাদের জন্য আনন্দের। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে প্রতিবেদন প্রত্যাহার ব্রিটিশ এমপিদের। এর মানে ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করে ব্রিটিশ কিছু এমপি একটা প্রতিবেদন প্রকাশ করেছিল যে ডক্টর ইউনূস এইটা ভালো না, অমুক তমুক এই সমস্যা নানান সময়, এতে আমি সেটি আসি। কিন্তু ডক্টর ইউনূস সরকারের টাইমলি তৎপরতার কারণে সে প্রতিবেদন প্রত্যাহার করতে বাধ্য হয়েছে বা প্রত্যাহার করেছে ব্রিটিশ এমপিরা।
মুফতি কাজী ইব্রাহিম, খুব ভালো করেই আপনারা তাকে চেনেন, মাঝে মধ্যেই ভবিষ্যৎবাণী করে। অবশেষে বিএনপিকে উদ্দেশ্য করে ভয়ঙ্কর একটি ভবিষ্যৎবাণী করেছে। প্রিয় দর্শক, মূলত আজকের এই বিএনপির বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। ভিডিওর শুরুতেই হয়তো মীরজা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য শুনেছেন, ডক্টর ফয়জুল হক সাহেবের একটা বক্তব্য শুনেছেন। ডক্টর ফয়জুল হক সাহেব কিন্তু বিএনপির একজন কর্মী এবং বড় নেতা এবং খুবই সুদক্ষ একজন ভাষ্যকার বলতে পারেন, বক্তা বলতে পারেন। তিনি টকশোতে যে আলোচনাগুলো করেন, মূলত সব দলের লোকে কিন্তু তাকে সাপোর্ট করে। যদিও তিনি বিএনপির নেতাকর্মী, তারপরেও বিএনপির ভিতরে যদি কোনো ধরনের ভুল খুঁজে পায়, বিন্দু পরিমাণ ছাড় দেয় না। এটাই ভালো লাগে ডক্টর ফয়জুল হককে। তো যাই হোক প্রিয় দর্শক, মূলত গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও, বাছাইকৃত ভিডিও আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তাই সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, সবাইকে বলবো ভিডিওটি দেখতে থাকুন, একটা লাইক দিয়ে দিবেন আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন, তবে আগেই নয়, আগে ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি দেখে আসি।
তোমরা যারা ক্ষমতার স্বপ্ন দেখো আমাদের সাথে যোগাযোগ করো। তোমরা কেউই জানো না এবার ক্ষমতা কে পাবে, কেউ জানো না। তোমরা আগেও জানতো না যে কিভাবে চেঞ্জ হবে, তোমরা তো নিরাশ হয়ে গিয়েছিলে।
কিন্তু আমরা জানতাম যে একটা পরিবর্তন শুরু হয়েছে, শুধু সমাপ্তির অপেক্ষায় ছিলাম, সমাপ্তি হলো, আবার দেশে ঢুকে গেছি, আলহামদুলিল্লাহ। অতীতের গরুগাড়ি মার্কা দল দলীয় নীতি দিয়ে তোমরা পাইবা না, তোমরা পাইবা না। যদি খাইতে চাও, ক্ষমতা পাইতে চাও, বাংলাদেশকে শাসন করতে চাও, তাহলে কাদের সাথে দেখা করতে হবে? প্রিয় ভাইয়েরা, এবারে সংবিধান কাজীরা দেবে, দিয়েছি ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে সংবিধান একটা দিয়েছি, এটাকে পরিমার্জিত করে আরো বর্ধিত করে দেবো ইনশাআল্লাহ। কোরআনের সংবিধান দেব, নবীর সিরাত সুন্নাহর সায়েন্টিফিক দুনিয়া আখিরাত here and here after দুই জাহান জোড়া সফলতার সংবিধান আমরা দেবো ইনশাআল্লাহ। এই সংবিধানের বিরোধী হয়ে সামনে কেউ দাঁড়াবে না, যে দাঁড়াবে আকাশের মারে নাস্তানাবুদ হয়ে যাবে। যেমন বিশ্ব পরাশক্তি যায় যায় অবস্থা, এখন মাই গড বলে চিৎকার দিচ্ছে। এখন ওদের বিশেষজ্ঞরা বলছে ট্রাম্প সাহেব ইসলাম কবুল না করে বাঁচার কোনো উপায় নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এখন তো স্লোগানই দরকার, এখন মাঠ গরম রাখতে হবে আগামী 6 মাস, ঠান্ডা করা যাবে না। বাংলাদেশের জন্ম থেকে এই পর্যন্ত আগামী February, March, April, May, June গোটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ কয়েকটি মাস বলে রাখলাম। এই মুহূর্তে গরু গাড়িওয়ালারা কিছুই করতে পারবে না, গরু গাড়ি থুইয়া গরু সুদ্ধা থুইয়া পালাইবা, কিছুই করতে পারবে না। কি লাগবে? যেই স্রষ্টাকে না মানলে চোখের দৃষ্টির বাইরে আগুন লেগে যায়, যেই স্রষ্টাকে না মানলে 1 গ্রাম ওজন হবে না এমন মহামারীর জীবাণুরা গোটা বিশ্বকে থরথরিয়ে দেয়, কাঁপিয়ে দেয়। যেই স্রষ্টাকে না মানলে, যেই স্রষ্টার আইন না মানলে ফেরাউনের মতো বিশ্ব শক্তি অসহায়ের মতো সাগরের তলায় ডুবে যায়। যেই স্রষ্টাকে না মানলে বিশ্ব চালানো শক্তিমান সেই মহারাজ নমরুদ একটা দুর্বল ল্যাংড়া মশার আক্রমণে কবরে চলে যায়। সেই মহারাজ, সেই শাহনশাহ, সেই রাজাধিরাজের বিধান, বিধির বিধান, সংবিধান যিনি দিতে পারেন, তার সংবিধানে যারা এগিয়ে যাবে, এই বাংলাদেশ এখন তাদের, এই বাংলাদেশ তাদের। এজন্য সব দলকে বলছি, আমাদের সাথে একটু যোগাযোগ রাখো, আসবাই, তোমাদের আসতেই হবে আমাদের কাছে ইনশাআল্লাহ, আসতেই হবে, তবে আগে থেকে আসো।
জিয়াবাদ বলতে বাংলাদেশে কোনো শব্দ নেই, জিয়াবাদের সাথে পরিচিত নয় এদেশের জনগণ। হঠাৎ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামকে কেন্দ্র করে এই ধরনের জিয়াবাদ নাম লাগিয়ে সমালোচনার জন্ম দিয়েছেন বাংলাদেশের একজন তরুণ নতুন ছাত্র সমাজের প্রতিনিধি।
আমি এই শব্দচয়নের তীব্র নিন্দা জানাই, এজন্যই জানাই যে এই শব্দটা বাংলাদেশের জনগণ পছন্দ করে না। কেন করে না? বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যখন আবির্ভাব হয়, তিনি 1971 সালে যখন আওয়ামী লীগ এদেশ থেকে স্বাধীনতা যুদ্ধের যেই কঠিন পরিস্থিতি চলতেছিল তখন দেশ থেকে পালিয়েছে এবং কেউ কেউ জেলের মধ্যে স্বেচ্ছায় কারাবরণ করেছে। সেরকম একটি কঠিন সময়ে 1971 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্রে এসে স্বাধীনতার ঘোষণা দেন। এই ঘোষণাটাই ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জাতির সামনে রাজনৈতিকভাবে কিংবা নেতৃত্ব দেওয়ার জন্য উন্মুক্ত হওয়ার প্রথম সময়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে একজন বীরউত্তম হিসাবে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন নেতৃত্বদানকারী ব্যক্তি হিসাবে জাতির কাছে শ্রেষ্ঠ সন্তান হিসেবে বিবেচিত হয়েছে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একজন শ্রেষ্ঠ শাসক ছিলেন, সেটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। আপনারা নিশ্চয়ই জানেন যে 1975 সালের যখন শেখ মুজিবুর রহমানের 71 থেকে 75-এর এই আওয়ামী লীগের শাসনামল, তৎকালীন সময়ে এই বাংলাদেশের মানুষের উপরে নিপীড়ন হয়েছে, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, একদলীয় বাকশাল হয়েছে, পত্রপত্রিকা বন্ধ হয়েছে, 4টি পত্রিকা ব্যতীত কেউ পত্রিকা চালাতে পারত না, রাজনৈতিক দলগুলো বাদ হয়ে গিয়েছে, শুধু বাকশাল ছিল, বাকি সব বন্ধ হয়ে গিয়েছিল। এই কঠিন সময়ের মধ্যে যখন বাংলাদেশের মানুষ দিনাতিপাত করছে, দুর্ভিক্ষের কারণে মানুষ খেতে পারত না, তখন শেখ মুজিবের জন্মবার্ষিকী পালন করা হতো 52 পাউন্ড 54 পাউন্ডের কেক কেটে, এবং সেই কেক কাটা অনুষ্ঠানে তিনি নিজেই উপস্থিত থাকতেন। তো এরকম একটি ঘৃণিত কর্মকাণ্ড তখন চলার কারণে যখন মানুষ বমি ভক্ষণ করত আর শেখ মুজিব তার জন্মদিনের কেক পালন করতো, যেমনটা শেখ হাসিনার আমলে দেখেছেন, দেশের মানুষ খেতে পারতো না, কিন্তু শেখ মুজিবের জন্ম শতবার্ষিকী পালন করতে গিয়ে জনগণকে কষ্ট দিত। এইরকম একটা পরিস্থিতি বাকশাল কায়েম করার মধ্য দিয়ে, রক্ষী বাহিনী কায়েম করার মধ্য দিয়ে, মানুষদেরকে খুন গুম করার মধ্য দিয়ে যে চরিত্র চিত্রায়িত করেছে তৎকালীন সময়ের মুজিববাদী সরকার কিংবা আওয়ামী লীগ, সেটার প্রতি উত্তরে 15ই আগস্ট বাংলাদেশে সংগঠিত হয়েছে। 15ই আগস্ট একটি হত্যাকাণ্ড হয়েছে, যেটার সাথে তর্ক বিতর্ক রয়েছে। বাংলাদেশের কেউ কেউ মনে করেন, অধিকাংশ মানুষই মনে করেন যে শেখ হাসিনার বাবা এই শেখ মুজিবের শাসন আমলটা এতটা কুৎসিত ছিল যে সেই সময় সকল মানুষই তার মৃত্যুতে মিষ্টি বিতরণ করেছে, জানা যায় কোনো মানুষ যায়নি। যেমনটা শেখ হাসিনা এখন পালায়ন করেছে, আওয়ামী লীগের কেউ তাহাজ্জুদের সময়ও এখন আর মিছিল করতে পারে না। তারা এখন একজন তিনজনে মিছিল করলে তার ভিতরে কেউ না কেউ পিছনে তাকিয়ে তাকিয়ে বারবার দেখে যে কেউ আসছে কিনা। তার মানে একটি চোরের মতো একটি অবস্থা। এবং 75-এর সেই সময়ও কঠিন পরিস্থিতি বাংলাদেশে ছিল যে আসলে তাদের কেউ আওয়ামী লীগ পরিচয় দিতেই সাহস পেত না। তারপরের ইতিহাস ভিন্ন। তো আমি যে প্রসঙ্গে আসতে চাই, 1975 সালের সেই কঠিন সময়ে যখন বাংলাদেশে আবার নেতৃত্ব দেওয়ার প্রয়োজন, ওই 71-এর মতোই যখন জিয়াউর রহমান এসেছিলেন স্বাধীনতার ঘোষণা দিতে, 75-এও এই ব্যক্তির আবার আবির্ভাব হয় 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে। এই 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে 1975 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবার নতুন করে জনতার সামনে দিকপাল হিসাবে উপস্থিত হন এবং তার নেতৃত্বেই বাংলাদেশ বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের যেই গণতন্ত্রগুলো আওয়ামী লীগ ধ্বংস করেছিল, সেই গণতন্ত্রকে জাতির সামনে, দেশের সামনে, মানুষের সামনে উপস্থাপন করেন শহীদ জিয়াউর রহমান।
সংবাদপত্রের স্বাধীনতা তিনিই দিয়েছেন। বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উন্নয়নের কর্ণধার হিসেবে পরিচিত ছিলেন। যেখানে দুর্ভিক্ষ তলাবিহীন একটি ঝুরি রাষ্ট্র ছিল, সেটাকে একটি স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্রে পরিণত করার অক্লান্ত পরিশ্রম তিনি করেছেন। কিন্তু কোনো শাসকই 100% সঠিকভাবে দায়িত্ব পালন করতে পেরেছেন পৃথিবীর ইতিহাসে কারো নজির নেই। সে কারণে আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেও যে একেবারে ধোয়া তুলসী পাতা বলে বর্ণনা করবেন তেমনটা নয়, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কখনোই মুজিববাদ, এই মুজিববাদের সাথে মিলিয়ে জিয়াবাদ নামক শব্দচয়ন শহীদ জিয়ার সাথে যায় না। কারণ মুজিববাদের বিরোধিতাকারী ব্যক্তিরাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে প্রতিষ্ঠিত করে নেতৃত্বে এনে দেশকে স্বাধীন করেছে, মুক্ত করেছে, দেশের মানুষের নেতৃত্ব দান করেছে এই জিয়াউর রহমানের মাধ্যমে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন একজন মজলুম, তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, কিন্তু 1971 থেকে 75 পর্যন্ত এই স্বাধীনতার কোনো স্বাদ তিনি গ্রহণ করেননি। তার কোনো রাষ্ট্রীয় জায়গায় কাঠামোতে তিনি এমন কোনো জায়গাগুলোতে কোনো ধরনের হস্তক্ষেপ করেন নাই যেই জায়গাগুলোতে তিনি চাইলেও পারতেন, কিন্তু তিনি করেননি। তো রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি সকল ক্রাইসিসে জাতির কাছে এসেছেন। তো ক্রাইসিসে যে ব্যক্তি জাতির কাছে এসেছেন তাকে বিতর্কিত করার দরকার কি? কি প্রয়োজনে হঠাৎ করে কেউ না কেউ জিয়াবাদ শব্দ উচ্চারণ করে জিয়াউর রহমানকে মুজিববাদের, মুজিবুর রহমানের কর্মকীর্তির সাথে মিলানোর চেষ্টা করছেন, যেটা নিতান্তই ভুল বলে আমি মনে করি। বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কেমন ছিলেন এটা যদি আপনি একটু আঁচ করতে চান, তাহলে আপনাকে মনে রাখতে হবে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি কেমন দেখছেন। এদেশের যে কোনো রাজনৈতিক সংগঠনের নেতাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে খালেদা জিয়া কেমন মানুষ, খালেদা জিয়া কি, তাহলে যারা বর্তমান প্রজন্মের আছেন, তরুণ বলেন আর বয়স্ক মানুষ বলেন, প্রত্যেকেই বলবে খালেদা জিয়া একজন দেশপ্রেমিক, খালেদা জিয়া একজন জাতীয় ঐক্যের প্রতীক, খালেদা জিয়া একজন সম্মানিত ব্যক্তিত্ব, আপোষহীন, বহু কথা তার নামে বলবে। এই খালেদা জিয়াকে যে চরিত্র তৈরি করেছে তার নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কিছু যদি সরাসরি পেয়ে থাকে, সেটা পেয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তো সেই খালেদা জিয়াকে যারা জাতীয় ঐক্যের প্রতীক বলি, তাহলে জিয়াউর রহমানকে আমাদের কি মানের, কি ধারণায় রাখা উচিত? এখন যদি কেউ জিয়াউর রহমানকে বিতর্কিত করানোর জন্য আওয়ামী লীগের শিখানো কথা ভুল ভালে কিভাবে, যেমন আমি মনে করি, ধরেন আমি একটা বক্তব্য দিব, এখন আমার বাবার ইজ্জত সম্মান সব ধ্বংস হয়ে গিয়েছে, তাই বলে এখন কৌশলে ঠিক আছে অমুকের নামও বাদ দিতে বলো, অমুককেও বাংলাদেশে যাতে ওই বাদও প্রতিষ্ঠিত না হয়। যেমন আমি বাংলাদেশে যখন এই যে কিছুদিন আগে আমাদের জুলাই বিপ্লব হলো, আমি কয়েকজন ষড়যন্ত্রবাজ আমার চোখের সামনেই দেখেছি। আমি সুপ্রিম কোর্টের আইনজীবীদের একটি অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানকে কেন্দ্র করে ছাত্র বন্ধুদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, সেখানে গিয়েছি। কোনো এক জায়গায় আমি একটা স্পিচ দিচ্ছি সাংবাদিকদের সামনে, পিছন থেকে এক ভদ্র মহিলা এসেই, লোক আমার বক্তব্য শুনলে দেখতে পারেন, তিনি আমাকে শিখিয়ে দিচ্ছেন যে বাংলাদেশে আওয়ামী লীগ পালিয়েছে, কিন্তু আগামী দিনে জামাত, শিবির, ছাত্রদল এদেরকেও কেউ গ্রহণ করবে না, এরকম একটি মন্তব্য আমাকে শিখিয়ে দিচ্ছিল। আমি তার মন্তব্য তো করিনি, উল্টো আমি এটাই বলেছিলাম ওই বক্তব্যে যে আগামী দিনে যারা নির্যাতনের শিকার হয়েছে, ছাত্রদল, ছাত্র শিবির, জামাত, সব মানুষের নেতৃত্বে আওয়ামীবিহীন একটি দেশ গঠন করতে হবে। তখন ওই ভদ্রমহিলা কষ্ট পেয়েছে, আমি অনুভব করেছি, পিছন থেকে চলে গিয়েছে। ক্রিমিনালরা সাধারণত এভাবেই করে, আপনি যখন কোনো কাজ করবেন আপনার পিছনে অনেক মানুষ ফাঁদ পাতবে, আপনি সেই ফাঁদে পাড়া দিতে পারেন না।
তরুণরা রাজনীতিতে আসবে, নতুনরা রাজনীতি করবে, নতুনরা রাজনৈতিক বক্তব্য দিবে, কোনো সন্দেহ নেই। এবং এই নতুন তো একদিন আমরাও ছিলাম, একদিন আরেকজন ছিল, আরেকদিন আরেকজনে ছিল, সবাই কিন্তু নতুন থেকেই পুরাতন হয়। অতএব নতুন আসাটা কোনো দোষের কিছু নয়, কারণ এই খালেদা জিয়া কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে না, এই বিএনপি কিয়ামত পর্যন্ত থাকবে না, এই জামাতের আমির যে আছেন ইনি এখন আছেন, আরেকদিন থাকবে না, দল হয়তো থাকবে। কিন্তু আমি যেটা বুঝাতে চাচ্ছি, নতুনরা আসবেই, কিন্তু নতুনদেরকে পথ চলতে গেলে কিছু বিতর্কিত কর্মকাণ্ড থেকে এড়িয়ে থাকতে হবে। যেমন বক্তব্যের মধ্যে আপনি আওয়ামী লীগের শেখ হাসিনার সমালোচনা, শেখ মুজিবের সমালোচনায়, এবং শেখ হাসিনা শেখ মুজিব তাদের কর্মকাণ্ডের কারণে দেশ থেকে বিতাড়িত হয়েছে, পালিয়ে গিয়েছে। এখন যদি কেউ শিখিয়ে দেয় যে এখানে এই এই দলের নামও বলে তাদেরকে বাদ দিতে হবে না, তাহলে এই জুলাই বিপ্লব ব্যাহত হবে। জুলাই বিপ্লব ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে যারাই অংশগ্রহণ করেছে, হতে পারে সে ব্যক্তি আমার দলের, আমার মতের বিরুদ্ধাচরণকারী কোনো ব্যক্তি, কিন্তু তাকে কোনোভাবে ইগনোর করে আমি ক্রেডিট নেওয়ার কিছু নেই, তাহলে আপনার এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। জিয়াউর রহমান কেমন ছিলেন সেটা বাংলার মানুষ জানেন। জিয়াউর রহমান যে কোনো মানুষের কাছে এখনো সমাদৃত একজন ব্যক্তি। কেন তাকে নিয়ে হঠাৎ করে আজকের আপনার এই আলোচনা আসবে? আপনার এই আলোচনা আসার মধ্য দিয়ে প্রমাণ হয় যে বাংলাদেশে তাহলে কি কোনো একটি গোষ্ঠীকেই শুধুমাত্র প্রতিষ্ঠার জন্য? না, আমরা যে কোনো মানুষের গণতান্ত্রিক অধিকারে বিশ্বাস করি, কিন্তু এর মানে এই নয় যে গণতন্ত্রটাকে প্রতিষ্ঠা করতে গিয়ে বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে আগামী দিনের আপনার পথ চলা রুদ্ধ হয়ে যাবে, সেটা আমি চাই না।
অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সরকারের আরেকটি ঐতিহাসিক কূটনৈতিক সফলতা। দর্শক, এই সফলতার নেপথ্যে মূল অবদান বা গুরুত্বপূর্ণ অবদান, মূল বলবো না, অতি গুরুত্বপূর্ণ অবদান জামাত ইসলামীর কূটনৈতিক সেলের এবং সাবেক শিবির অনেকের। দর্শক, একটা খবর, এটা নিঃসন্দেহে আমাদের জন্য আনন্দের। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে প্রতিবেদন প্রত্যাহার ব্রিটিশ এমপিদের। এর মানে ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করে ব্রিটিশ কিছু এমপি একটা প্রতিবেদন প্রকাশ করেছিল যে ডক্টর ইউনূস এইটা ভালো না, অমুক তমুক, এই সমস্যা নানা সময়, এতে আমি সেদিকে আসি। কিন্তু ডক্টর ইউনূস সরকারের টাইমলি তৎপরতার কারণে সেই প্রতিবেদন প্রত্যাহার করতে বাধ্য হয়েছে বা প্রত্যাহার করেছে ব্রিটিশ এমপিরা। এবং ব্রিটিশ এমপিরা তারা কিন্তু বাংলাদেশের মতো এরকম না যে কিছু টাকা পয়সা দিয়ে ঘুষ দিলে একটা কথা বলে দিবে, অনেক সূক্ষ্মদর্শী। তাদের কোনো একটা জায়গা থেকে ফিরিয়ে আনতে পারা এটা বিরাট সফলতা। এই কাজটা সম্ভব হয়েছে। এই কাজটা কি শুধু সরকারের ডিপ্লোমেসিতে সম্ভব হয়েছে? না, এই রিপোর্টের সাথে জামাত শিবির বিরুদ্ধে উপাদান ছিল। শুধু এই রিপোর্ট না, এর আগেও ব্রিটিশ কিছু এমপি ইনফ্লুয়েন্সড হয়ে জামাতের বিরুদ্ধে কিছু কথাবার্তা বলেছিল, জামাত এই করেছে সেই করেছে অমুক তমুক। এই জন্য জামাতের ডিপ্লোম্যাটিক উইং, বিশেষ করে ইউকেতে যারা আছেন সাবেক শিবির, অনেকে বিশেষ সোচ্চার ছিল, জামাতের ইউরোপের মুখপাত্র এই বিষয়ে কাজ করেছেন। শেষ পর্যন্ত জামাতের একটা বড় অবদান আছে যে ব্রিটিশ এমপিদেরকে ফ্যাক্ট বোঝাতে যে না, আপনারা যা বলছেন এটা ফ্যাক্ট না, এটা ভারতের কোনো লবি আপনাদেরকে প্রভাবিত করছে। পরবর্তীতে তারা ভুল বুঝতে পেরে তাদের অবস্থান থেকে ফিরে এসেছে। জামাতের সাথে যেহেতু সম্পর্ক ছিল, জামাত জোরালোভাবে আলাদা কাজ করেছে আর সরকার তো কাজ করেছে, অতএব জামাতকে ক্রেডিট দিতে হবে। এই জন্য আমার আলোচনার একটা অংশ। অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে গত নভেম্বর একটি রিপোর্ট প্রকাশ করে কমনওয়েলথের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ, এটাকে সেলিব্রেট করেছিল আওয়ামী লীগ এবং ভারত। সেই রিপোর্টে ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সমালোচনা করা হয়। তবে রিপোর্টটি প্রকাশের পর অভিযোগ ওঠে এটি ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের প্রতি পক্ষপাতদুষ্ট এবং এই তথ্যগুলি সঠিক নয়। এর সমালোচনার পরে রিপোর্ট প্রত্যাহার করেছে ব্রিটিশ এমপিরা। ব্রিটিশ এমপিদের মধ্যে এমনিতেই কার্টেজি বা স্বাভাবিকভাবে ভুল স্বীকার করার প্রবণতা আছে, এই জন্য তারা পদত্যাগ করে, দায় স্বীকার করে ইত্যাদি ইত্যাদি। কিন্তু ফ্যাকচুয়াল ভুল তারা কিন্তু কম করে, আর তাদের সেই ভুল থেকে ফিরিয়ে আনা ডেফিনেটলি কূটনৈতিক সফলতা।
গত 19 জানুয়ারি এমন তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান। সংবাদ মাধ্যমটি বলছে, এই প্রতিবেদনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের পক্ষে পক্ষপাতদুষ্ট এমন অভিযোগ আসার পর তারা সেটি সরিয়ে নেন। মানে অভিযোগ যাচাই বাছাই করে দেখেছে যে না, এটা ঠিক নয়। এখান থেকে একটা বিষয় কনক্লুশনে যাওয়া যায়, পৃথিবীর বিভিন্ন দেশকে ভারতীয় লবি, আওয়ামী লীগের প্রোপাগান্ডা সেল, তারা হিউজ অ্যামাউন্টের লবিস্ট নিয়োগ করে, তারা ভুলভাল তথ্য দিয়ে প্রভাবিত করার চেষ্টা করছে। অনেক জায়গায় প্রভাবিত করতে পারে, যেমন ডোনাল্ড ট্রাম্পকে একবার প্রভাবিত করেছিল, একটা টুইট বের করতে পেরেছিল তার কাছ থেকে। সামনে এরকম কিছু সফলতা আসবে আওয়ামী লীগের, কিন্তু আবার ধরাও পড়বে। সরকার, জামাত, শিবির সবাই যদি সোচ্চার থাকে, ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো যদি অলওয়েজ স্ট্রিক্ট থাকে, আমি মনে করি যে আওয়ামী লীগের এই প্রোপাগান্ডা বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলারের পাউন্ডের বাজেট ধরা পড়বে, ফ্লপ করবে। প্রতিবেদন ত্রুটিযুক্ত ও বিগত আওয়ামী সরকারের পক্ষ থেকে পক্ষপাত দুষ্ট বলে অভিযোগ ওঠে। প্রতিবেদন সরিয়ে নেওয়ার পর কর্মকর্তারা বলছেন এটি আর প্রকাশ করা হচ্ছে না এবং একজন লেবার পার্টি হাউস অব কমন্সে এ সম্পর্কে অভিযোগ করার পরে এটি পর্যালোচনার অধীনে রয়েছে। এটি ব্যাপকভাবে প্রচারের উদ্দেশ্য করা হয়নি, বরং এপিপিজি বিষয়টি আরও এগিয়ে নিয়ে যাবে না বা কোনো ফলো আপ করবে না। এর আগে ব্রিটিশ এমপি রূপা হক প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত বাংলাদেশ অন্তর্বর্তী সরকার নিয়ে একতরফা বর্ণনা উপস্থাপনের সমালোচনা করেন। দেখেন, সমালোচনা করতে পারেন, কিন্তু আপনাকে তো ফ্যাক্টের উপর ভিত্তি করে সমালোচনা করতে হবে। আপনি তো ভুল তথ্য, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াতে পারেন না। তিনি অভিযোগ করেন এটি এপিপিজি ফর the কমনওয়েলথের ব্যানারে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, যা বিভ্রান্তি সৃষ্টি করেছে। রূপা হক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, মানে যেটা আগে টুইটার ছিল, দেওয়া এক পোস্টে বলেন, গত শরতে এপিপিজি ফর the কমনওয়েলথের নামে বাংলাদেশ ইউনিয়ন সরকার সম্পর্কে প্রকাশিত একতরফা বর্ণনা ভুল তথ্য প্রচার করেছে এবং যুক্তরাজ্যের সরকারের নীতি নিয়ে বিভ্রান্তি তৈরি করেছে। ভুল স্বীকার। যুক্তরাজ্যের এই আইন প্রণেতা আরও বলেন, আমি নিশ্চিত হয়েছি হাউস অব কমন্সে এর কোনো আনুষ্ঠানিকতার প্রাসঙ্গিকতা নেই। রূপা হক বাংলাদেশ সফরের পর মন্তব্য করেন যে তিনি যুক্তরাজ্য বাংলাদেশের Catalyst of Commerce and Industry এর একটি প্রতিনিধি দলের অংশ ছিলেন। এবার মূল ঘটনাটা একটু আপনাদের অবগতির জন্য জানাচ্ছি। দর্শক, 2024 সালের নভেম্বর মাসে এপিপিজি একটি রিপোর্ট প্রকাশ করে, যা 5 আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের রাজনৈতিক সংকটের পরবর্তী পরিস্থিতি নিয়ে আলোচনা করে। রিপোর্টে অভিযোগ করে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক প্রতিপক্ষ, সাংবাদিক ও সাবেক কর্মকর্তাদের দমন করতে দেশের আইন ব্যবস্থাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। এর পাশাপাশি ইসলামী উগ্রপন্থীদের ক্রমবর্ধমান প্রভাব তুলে ধরা হয়। এই যে ইসলামী উগ্রপন্থীদের ক্রমবর্ধমান প্রভাব তুলে ধরতে গিয়ে কিছু এমপি জামাত ইসলামীর নাম ধরে কিছু উল্টাপাল্টা কথা বলেছিল। তো এটাকেই সংশোধন করতে জামাত ইসলামীর একটা কূটনৈতিক তৎপরতা দৃশ্যমান ছিল, আমি লক্ষ্য করেছিলাম। তো তার সাথে এটা একটা সম্পর্ক ডেফিনেটলি আছে। ইসলামী উগ্রপন্থীদের বিরুদ্ধে জামাত ইসলামের সোচ্চার, কিন্তু অনেকে ইসলামী উগ্রপন্থীদের মধ্যে ভুলবশত জামাত ইসলামীকে ইনক্লুড করে মিস ইনফরমেশনের মাধ্যমে। তো এই জায়গাটা জামাত কাজ করেছে, সফল হয়েছে। রিপোর্ট অন্তর্বর্তী সরকারের অধীনে মানবাধিকার ও আইনের শাসন সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করা হয়, যা ব্রিটিশ রাজনৈতিক মহলে বিতর্ক সৃষ্টি করে। রিপোর্টের প্রতিক্রিয়ায় ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি দক্ষিণ এশিয়ার এই দেশের স্থিতিশীলতার গুরুত্ব তুলে ধরেন। যুক্তরাজ্যের সাথে বাংলাদেশের শক্তিশালী সম্পর্ক রয়েছে বলে তিনি উল্লেখ করেন।
ধৈর্য হারাবেন না, আশা হারাবেন না। আমরা কেন জানি না, আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু ধৈর্য একেবারেই কম। এই তো মাত্র কয়েকটা মাস হয়েছে, এর মধ্যে সব পাগল হয়ে গেছি আমরা। এবং দেখেন আমাদের এই সরকার অনেক ভুল ত্রুটি করছে, ভুল তো করবেই, তারা সরকারের ছিল না, রাজনীতি করেনি, রাজনীতি তারা অতটা জানে না, বোঝে না, তাই না? তো তাদেরকে তো সেই সময়টুকু সুযোগ দিতে হবে। প্রতিদিন আপনার এখন বার হচ্ছে আপনার মিছিল, দাবি দেওয়া সব বেড়ে গেছে। একদিন কোথায় ছিলে বাবা?
তখন তো একটা কথা বলার সুযোগ সাহসও কেউ পাও নাই, একটা কথা বলার সুযোগ কেউ পাও নাই, সাহসও পাও নাই। আর এখন যেহেতু একটা অবস্থা তৈরি হয়েছে, সবাই যাবে করছে। এখন এই ওয়াজেদ সাহেব বলছেন যে ওনার পাশেই জাতীয় বিশ্ববিদ্যালয়, আজকে ওখানে স্ট্রাইক চলছে, রাস্তাঘাট বন্ধ। এটাতে লাভটা কার? এটাতে এই দেশের, এই সমাজের, এই মানুষের কোনো লাভ হবে না। ধৈর্য ধরে যাই, সামনের দিকে যাই। অনেক ত্রুটি আছে, আমি বিশ্বাস করবো তো, অনেক ত্রুটি তুলে নিয়ে এসছে, একটা জঞ্জালের মধ্যে এসছে, একেবারে ধ্বংসপ্রাপ্ত জঞ্জাল। চিন্তা, আমার ধারণা ছিল যে এটা এত খারাপ হয়ে গেছে। এই আপনার পরিবর্তনের পরে যখন আমরা দু একটা জায়গায় খোঁজখবর নেই, অফিস আদালতে খোঁজখবর নেই, ভয়াবহ কাণ্ড, ভয়াবহ দুর্নীতি, চুরি, ব্যক্তিগত স্বার্থ ছাড়া আর কোনো চিন্তা নেই সরকারি আমলাদের মধ্যে, বলতে আমি বাধ্য হলাম, দুঃখিত। তো এই অবস্থার পরিবর্তন তো আপনার এত দ্রুত হবে না, একদিনে হবে না। ধৈর্য ধরেন, স্ট্রাকচার আমরা খাড়া করি, গণতান্ত্রিক একটা স্ট্রাকচার খাড়া হোক, সেই স্ট্রাকচার খাড়া হলে নিশ্চয়ই আমরা আপনার সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো একটা কথা আবার আমি বলি, আমাকে অনেকে ভুল বোঝে যে আপনি তো নির্বাচন নির্বাচন করেন কেন? হ্যাঁ, আমাকে বিশেষ করে ছাত্ররা তো বলেই, এখানে নির্বাচন বলার কারণটা হচ্ছে একটাই, হচ্ছে যে আমরা বিশ্বাস করি, আমি জানি না আমার এই বিশ্বাস ভুল কিনা, যে যে কোনো নির্বাচিত সরকার কিন্তু একটা অনির্বাচিত সরকারের চেয়ে ভালো। আমার এক্সেস থাকে, আমি যেতে পারি, কথা বলতে পারি, এখন আমার সেই জায়গাটা নেই। জিয়াউর রহমানের কৃতিত্বটা ছিল কোন জায়গায়? জিয়াউর রহমানের কৃতিত্ব ছিল ওই জায়গায় যে তিনি একটা একদলীয় শাসন ব্যবস্থা, একেবারে বদ্ধ একটা রাজনীতি এবং বদ্ধ একটা অর্থনীতি, সেখান থেকে তিনি বের করে দিয়েছিলেন। ওটাই তো ছিল বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সংস্কার, একদলীয় রাজনীতিকে বহুদলীয় রাজনীতি, একটা ভ্রান্ত সমাজতান্ত্রিক অর্থনীতি থেকে তিনি একটা মিশ্র এবং মুক্ত বাজার অর্থনীতির দিকে নিয়ে এসেছিলেন। ওটা সমাজতান্ত্রিক ভ্রান্ত বললাম তো, সেজন্য ভ্রান্ত সমাজতান্ত্রিক চিন্তা থেকে নিয়েছিলেন। আর আওয়ামী সমাজতন্ত্র করবে কি? আমি তো কোনো সমাজতন্ত্র বিশ্বাসই করতো না, না করতো না, এটা তো ছিল একটা প্রতারণা। আপনার আমার এখনো মনে আছে, এটা বোধহয় সম্ভবত আপনার 69-এ আপনার এই শহীদ মিনারে আপনার সব অল পার্টি মিটিং হচ্ছে, ওখানে আপনার 21শে ফেব্রুয়ারি পরের দিন বা 21শে ফেব্রুয়ারিতে, তো ওইখানে আমাদের ওই যে তখন আপনার ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন আমাদের নর্থ বেঙ্গলের, না মানিক ভাই না, আপনার যে দোহা ভাই, শামসুদ্দোহা ভাই, হ্যাঁ সেক্রেটারি, উনি বক্তৃতা করতে গিয়ে আফ্রো এশিয়া লাতিন আমেরিকার বলে ওই আপনার সমাজতন্ত্রের কথা বলে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বললেন। আর যায় কোথায়, এত বড় বড় ছুরি টুরি সব বেরিয়ে আসলো, মার্কিন সাম্রাজ্যের বিরুদ্ধে কথা বলা যাবে না। সেটা ছাত্রলীগের নেতা, রিমেম্বার? তখন ওই দল যদি আপনার সমাজতন্ত্র করতে যায় তো কি হবে সমাজতন্ত্রের অবস্থা? তাই হয়েছে। আজকে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা ওই জায়গাটা থেকে বেরিয়ে এসে একটা সুযোগ পেয়েছি, সুযোগ সম্ভাবনা তৈরি হয়েছে একটা, যে আমরা একটা ভালো কিছু করব। এই সংস্কারের প্রস্তাবগুলো আসতে শুরু করেছে। আমার বিশ্বাস যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি খুব শীঘ্রই এই বিষয়গুলো ডাকবেন, একটা সমাধানের দিকে আসবেন, আলোচনা হবে, ঐক্যমতের ভিত্তিতে আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছাবো। নির্বাচনটার কথা এই জন্যই তাড়াতাড়ি বলি যে নির্বাচনটা হলে এই সমস্যাগুলো চলে যাবে। এখানে আপনার একটা নির্বাচিত সরকার, সে একটা পিপলস ম্যান্ডেট নিয়ে বসবে, এরা তো এখন বসতে পারেনি, ওদের মধ্যে সেই যে কনফিডেন্স, সেই কনফিডেন্স তো নাই।
তো এই জন্যই আর পিপলের ভাষাটা তো বুঝতে হবে, সেটা আপনাকে নির্বাচন সরকারি সবচেয়ে ভালো বুঝবে বলে আমরা বিশ্বাস করি। এই জন্য আমরা এখনই করে ফেলতে হবে তা তো বলছি না, ন্যূনতম যে সংস্কারটা প্রয়োজন সেটা করে নিয়ে নির্বাচন করলে সমস্যাটা অনেকটা সমাধান হবে। যাই হোক, যেভাবে চাই সেভাবে সমাজ তৈরি হয়নি, যেভাবে চাই রাষ্ট্র সেভাবে তৈরি হয়নি। আমি ধন্যবাদ দিতে চাই ছেলেদেরকে যে তারা এই বিষয়গুলোকে সামনে নিয়ে এসেছে। এখন কথা হচ্ছে একই সঙ্গে একটা কথা মনে রাখতে হবে সবসময়, যে হঠকারিতা করা যাবে না। অতি বিপ্লবী কোন চিন্তা ভাবনা নিয়ে সমাজে আরো অস্থিরতা বা একটা চরম একটা পরিস্থিতি সৃষ্টি করাটা বোধহয় সঠিক হবে না, নৈরাজ্য সৃষ্টি করাটা বোধহয় ঠিক হবে না। এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের সময় মাহবুবুল্লাহ ভাইরা যা থিওরি পড়াতেন আমাদের, তার মধ্যে একটা কথা ছিল রোমান্টিসিজম। রোমান্টিসিজম মানে শুধু প্রেম নয়, বিপ্লবের প্রতি প্রেম, অতি রোমান্টিসিজম। কি বলো তো? এখন ওই চে গুয়েভারার কথা উনি বললেন, অর্থাৎ এই মুহূর্তে আমি সব পাল্টে দেবো, এই মুহূর্তে আমি দখল করবো, এই মুহূর্তে আমি সব অন্যায় জল পড়ে দেবো, এটা হয় না। You have to go step by step, একটা প্রতি ধীরে ধীরে যেতে হয়, যেতে গেলে কিছুটা পারা যায়, তাও সবকিছু যে সুনিশ্চিত হবে তা নয়। আজকে বদলায়, সবকিছুই পরিবর্তন হয়। আজকে সোভিয়েত ইউনিয়নের বিপ্লব হয়েছে, সে বিপ্লব তখন সত্যিকার অর্থেই গোটা পৃথিবীর নির্যাতিত মানুষের সামনে সেটা একটা স্বপ্ন ছিল যে সোভিয়েত ইউনিয়নের বিপ্লবের মধ্যে দিয়ে, লেনিনের কথার মধ্যে দিয়ে সেই যে বিপ্লব প্রতিষ্ঠা হলো, সমস্ত জন্য মানুষের ভাগ্য পরিবর্তন হবে, গরিব লোক অনেক ভালো থাকবে, এটাই ছিল ব্যাপারটা। কিন্তু দেখা কি গেল, কিছুদিন পরেই, বেশ কিছুদিন পরেই ওখানেও সেই সমস্যা তৈরি হলো, সোভিয়েত ভেঙে গেল। চীনে মাও সেতুং দীর্ঘদিন সংগ্রাম করলেন, লড়াই করলেন, লড়াই করার পরে তিনি সফল হলেন, চীনে বিপ্লব হলো, লাল পতাকা উঠলো, লাল দেশ তৈরি হলো। এখন সেই চীনে পা ফেলতে হবে। এমন কিছু আমরা করবো না যেখানে আমরা আরো নৈরাজ্যের সৃষ্টি করে আরো বিপদ আমরা যেন ডেকে না আনি। এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে মনে করি। শহীদ জিয়া রহমান সাহেবের, আমাদের প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমান বীর উত্তম, তার মধ্যে এই ধৈর্যটা ব্যাপারটা ছিল এবং তার যে স্বপ্ন অর্থাৎ দূরদৃষ্টি সম্পন্ন যে চিন্তা ভাবনাগুলোকে তিনি কিভাবে ইমপ্লিমেন্ট করবেন, বাস্তবায়ন করবেন, তার জন্য তিনি প্রথমেই কিন্তু যুদ্ধ শুরু করে দেননি। প্রথমে শুনেছেন, সমস্ত বিজ্ঞ বিজ্ঞ মানুষদের নিয়ে বসেছেন, তিনি যারা বিভিন্ন ক্ষেত্রে যারা বিশেষজ্ঞ ছিল তাদের কথা বলছেন। রাতে 2টা 3টা পর্যন্ত তিনি এদের নিয়ে কথা বলতেন। একটা রাত ছিল না যে যখন তিনি রাতে এইসব বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেননি, কথা বলেছেন, শুনেছেন, তারপর তিনি কাজ শুরু করেছেন।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং সকল বিশ্লেষকের আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো অবশ্যই তো এবার আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। তো আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।